সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আলোচনা করব সূর্যদেব তার উচ্চ রাশি মেষ রাশিকে ছেড়ে বৃষ রাশিতে প্রবেশ করছে চোদ্দোই মে, আর এই রাশি পরিবর্তনে কুম্ভ রাশির উপর কী প্রভাব পড়বে। সূর্যদেব চোদ্দোই মে থেকে পনেরোই জুন পর্যন্ত অবস্থান করবে এই বৃষ রাশিতে। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে এর আলোচনা করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র। যদি আমার এই পরামর্শ সত্যি আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। আরও একটি বিশেষ অনুরোধ করব দর্শক বন্ধুদের কাছে যে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, মাঝখান থেকে কেটে কেটে দেখবেন না, দেখলে বুঝতে পারবেন না যে আমি কি বলতে যাচ্ছি। কারণ কুম্ভ রাশির ক্ষেত্রে এত সুন্দর গ্রহের চক্র তৈরি হয়েছে যে আপনারা একবার অন্তত ভালো করে শুনুন। সূর্যদেব তার উচ্চ রাশি অগ্নিতত্ত্ব রাশি মেষ রাশিকে ছেড়ে প্রবেশ করবে ভূমিতত্ত্ব রাশি বৃষ রাশিতে, এবং এইখানে অবস্থান করছেন গুরুদেব। গুরুদেবের সাথে সূর্যদেবের জুতি হবে এবং এরপরে উনিশে মে শুক্রদেব রাশি পরিবর্তন করে তার এই বৃষ রাশি নিজস্ব রাশিতে প্রবেশ করবে। আর এইখানে গুরু সূর্য শুক্রের অবস্থানে তিনটি গ্রহ একসাথে অবস্থান করবে, যার ফলে কুম্ভ রাশির বিগত দিনের সমস্যার সমাধান হবে। কালপুরুষ চক্রে বৃষভ রাশি হচ্ছে বৃষ রাশি হচ্ছে দ্বিতীয় ঘর, অর্থাৎ ধনসম্পত্তির ঘর। বৃষ রাশি হচ্ছে স্থির রাশি, অর্থাৎ এখানটাতে যখন শুভ গ্রহ অবস্থান করে তখন ধনসম্পত্তির ব্যাপারে একটা স্থিরতা বোঝায়, ধনসম্পত্তি মোট কথা সঞ্চয় হয়। সূর্য হচ্ছে পিতার কারক, সূর্য হচ্ছে আত্মা, সূর্য হচ্ছে মান সম্মানের কারক, সূর্য হচ্ছে সরকারি উচ্চ পদের কারক, সূর্য হচ্ছে তেজ, সূর্য হচ্ছে অহংকার, সূর্য হচ্ছে ডিসিপ্লিন, নিজের উপর সেলফ কনফিডেন্ট অর্থাৎ আত্মবিশ্বাস। জন্মকুষ্ঠিতে যদি সূর্যের অবস্থান সঠিক থাকে তাহলে জাতক জাতিকারা এই সমস্ত কিছুর অধিকারী হয় এবং জীবনে চলার পথে প্রত্যেকটি পদক্ষেপে সূর্যদেব সফলতা নিয়ে আসে। আবার সূর্য যদি জন্মকুষ্ঠিতে খারাপ হয় তাহলে পিতার সাথে সম্পর্ক খারাপ হয়, জীবনে চলার পথে পিতার সাপোর্ট পায় না, আত্মবিশ্বাস কমে যাওয়া, মান সম্মান পদ প্রতিষ্ঠা জীবন থেকে অনেক দূরে চলে যাওয়া, এই সমস্ত কিছু ঘটে। তার সাথে আবার চোখের অসুখ অর্থাৎ নেত্রপীড়া হয়। সূর্যের এই অবস্থানে দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি হবে। জ্যোতিষশাস্ত্রে সূর্য এবং গুরুর জুতিকে সর্বাধিক ভালো হিসাবে মানা হয়। এই জুতি যদি কারো জন্মকুষ্ঠিতে থাকে তাহলে সে জাতক কিংবা জাতিকা যতই গরিব ঘরে জন্মাক, জীবনকালে সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা এই সমস্ত লাভ করে। লাল কিতাব আবার দেবগুরু বৃহস্পতি আর সূর্যের জ্যোতিকে ব্যাখ্যা করেছে সরকারি খাজনা, অর্থাৎ সরকার থেকে প্রাপ্ত ধনসম্পত্তি। এই জুতি যদি কারো জন্মছকে থাকে তাহলে আটত্রিশ বছর আস্তে আস্তে অনেক ধনসম্পত্তির অধিকারী হয়। কিন্তু এর মধ্যে আবার কিছু শর্ত আছে, যেমন যেটা লাল কিতাব অনুসারে সেটা হচ্ছে জুতি যদি কারো জন্মছকে থাকে তাহলে পিতা পুত্রকে কিন্তু একসাথে থাকতে হবে, তাহলে কিন্তু ওই জুতির ভালো প্রভাব দেবে। আর যদি পিতা পুত্র আলাদা থাকে তাহলে কিন্তু জুতির প্রভাব কিন্তু বিপরীত হবে।
আবার এই জ্যোতির যদি দৃষ্টি কোনো রকমভাবে চন্দ্রের উপর পড়ে তাহলে কিন্তু লাল কিতাব বলছে যে শুকনা কুয়া, অর্থাৎ যে কুয়াতে জল থাকে না সেই কুয়াও কিন্তু ধনসম্পত্তিতে ভর্তি হয়ে যায়। অর্থাৎ আমাদের জীবনের মতন এই জীবনে যদি জন্মকুষ্ঠিতে সূর্য আর দেবগুরুর জ্যোতি দৃষ্টি কোনো রকমভাবে যদি চন্দ্রের উপর পড়ে তাহলে এই ব্যক্তি যতই নিম্ন ঘরে জন্মাক কিংবা গরিব ঘরে জন্মাক, এই ব্যক্তি উচ্চ পদ লাভ করবে এবং তার সাথে জীবন ধনধান্যে পরিপূর্ণ হবে। এবং লাল কিতাব এর সাথে আবার বলছে যে এই জ্যোতির উপর কিন্তু যদি শনির দৃষ্টি পড়ে যায় তাহলে কিন্তু এই ফলগুলো সমস্ত কিছু বিপরীত হয়ে যাবে। অর্থাৎ জাতক জীবনে কষ্টময়, খুব কষ্ট করবে এবং জীবনে সুখ শান্তি বলে কিছু থাকবে না। আবার সেরকম যদি বুধেরও দৃষ্টি পড়ে তাহলে কিন্তু আবার এই শুভ ফলে কিন্তু শুভ ফলটা নষ্ট হয়ে যায়, বিপরীত ফল পাওয়া শুরু করে। সূর্যদেবের এই গোচরের ফলাফল আপনারা লগ্ন হিসাবেও দেখতে পারেন, আবার চন্দ্র রাশি অনুসারেও দেখতে পারেন। সূর্যদেব এই বৃষরাশিতে চোদ্দোই মে থেকে চব্বিশে মে পর্যন্ত কৃত্তিকা নক্ষত্র অবস্থান করবে, যেটা নিজের নক্ষত্র। তারপরে পঁচিশে মে থেকে সাতই জুন পর্যন্ত রোহিণী নক্ষত্র অবস্থান করবে, যেটা চন্দ্রদেবের নক্ষত্র। এরপর আটই জুন প্রবেশ করবে মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতে এবং এই নক্ষত্র অবস্থান করে সূর্যদেব পরবর্তী রাশিতে রাশি পরিবর্তন করবে, অর্থাৎ বৃষ রাশি থেকে প্রবেশ করবে মিথুন রাশিতে। তো যাই হোক, আজকে এই কুম্ভ রাশির সম্বন্ধে যে কথাগুলো বলবো আপনারা একটু শুনেন, ভালো মতন করে একটু শুনবেন, খুব কাজের কথা এবং খুব ভালো কথা। কুম্ভ রাশির ক্ষেত্রে সূর্যদেবের গোচর হচ্ছে চোদ্দোই তারিখ। কুম্ভ রাশিতে সূর্যদেবের স্থান হচ্ছে সপ্তমপতি, অর্থাৎ সপ্তম ঘরের অধিপতি। এই সপ্তম ঘর থেকে আমরা আমাদের জীবনসাথীকে দেখি, আমাদের দাম্পত্য জীবন দেখি, আমাদের ব্যবসা বাণিজ্য দেখি, আমাদের প্রত্যেক দিনের আয় ইনকাম এই সপ্তম ঘর। এই সপ্তম ঘরের অধিপতি হয়ে চতুর্থ ঘরে অবস্থান করবে, আর এই চতুর্থ ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যদেবের জুতি তৈরি হবে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে লাভের ঘরের অধিপতি, অর্থাৎ একাদশ ঘরের অধিপতি এবং ধনসম্পত্তির ঘর অর্থাৎ দ্বিতীয় ঘরের অধিপতি। এবার চতুর্থ ঘরে অবস্থান করছে। দেবগুরু চতুর্থ ঘরে কিন্তু দিকবলি হয়ে যায়, আর এই গুরুদেবের সাথে সূর্যদেবের জুতি হচ্ছে। তার সাথে উনিশে মে শুক্রদেব কিন্তু আবার রাশি পরিবর্তন করছে, রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্রদেব হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি, কারক গ্রহ। এই চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের সাথে শুক্রের সম্পর্ক তৈরি হবে এবং শুক্রদেব নিজের রাশিতে অবস্থান করছে এবং রাশিতে অবস্থান করে মালব্য পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করবে। কর্মক্ষেত্র এবং ধনসম্পত্তির ক্ষেত্রে এই গুরুত্বপূর্ণ, এটি এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ রাজযোগ তৈরি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্রদেব হচ্ছেন কারক গ্রহ, চতুর্থ ঘরের অধিপতি এবং নবম ঘর অর্থাৎ ভাগ্যের ঘরের অধিপতি হয়ে নিজের এই চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতির সাথে এবং সূর্যের সাথে সম্পর্ক তৈরি হচ্ছে। একসাথে তিনটি গ্রহের সপ্তম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে এবং এই কর্মের ঘরে আবার রাহুরও দৃষ্টি পড়ছে, আবার রাশির অধিপতি শনিদেবেরও দৃষ্টি পড়ছে। অতএব কর্মক্ষেত্রে বিশেষ সফলতা অপেক্ষা করছে কুম্ভ রাশির জন্য।
এ সময় যারা বেকার, বেকারত্বে ভুগছেন, যাদের কর্ম, তাদের কিন্তু কর্ম পাওয়ার বিশাল সম্ভাবনা থাকছে। যারা কাজকর্ম হন্যে হন্যে খুঁজে বেড়াচ্ছেন, কোনো কাজকর্ম জোগাড় করতে পারছেন না, কিংবা কাজ কর্ম কর্মক্ষেত্রে কাজ চলেছে, কাজ চলে গেছে, এই সমস্ত জাতক জাতিকারা কিন্তু এবার কর্মের সন্ধান পাবে। সরকারি ক্ষেত্রে যত রকম কাজকর্মগুলো বন্ধ হয়েছিল সেই কাজকর্মগুলি কাজকর্মগুলো আগের মতন চালু হয়ে যাবে। যারা সরকারকে মাল সাপ্লাই করেছেন, যাদের অনেক দিনের বিল পেন্ডিং হয়ে আছে, বিল পায়নি, এ সময় কিন্তু বিল পাবে। এবং যারা সরকারি কর্মচারী, তাদের উচ্চপদস্থ কর্মচারীদের সাথে সম্পর্ক ভালো হবে, কর্মক্ষেত্রে কলিগদের সাথে সম্পর্ক ভালো থাকবে। এই সময় বেতন বৃদ্ধি, কর্মে প্রমোশন, এই সমস্ত সম্ভাবনা থাকছে। এই সময়কালে সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে, ভৌতিক সুখ বৃদ্ধি হবে এবং সংসারে ধনসম্পত্তির আগমন হবে। ভাগ্যের অধিপতি, সুখের অধিপতি, লাভের অধিপতি, ধনসম্পত্তির অধিপতি, ব্যবসা বাণিজ্যের অধিপতি একসাথে জুতি করছে এই চতুর্থ ঘরে। অতএব এই সময়কালে সমাজে মান সম্মান প্রতিপত্তি এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা এই সময় পাবলিক ফিগার হবেন, অর্থাৎ সমাজে বিশেষ কাজের জন্য প্রশংসিত হবেন। বহুদিন পর বৃষরাশিতে দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্রদেবের জুতি তৈরি হচ্ছে এবং সঙ্গে সূর্যদেব অবস্থান করছে। এই কর্মে এবং কর্মের ঘরে একসাথে পাঁচটি গ্রহের দৃষ্টি। এ সময় প্রবল কর্মের যোগ রয়েছে। যারা কাজের জন্য ছোটাছুটি করছেন, যাদের তাদের বিশাল ভালো কর্ম যোগ রয়েছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো চলবে। এ সময় মায়ের সুখেও যথেষ্ট বৃদ্ধি হবে এবং মায়ের সাথে সম্পর্কের যথেষ্ট উন্নতি হবে। এই সময়কালে মায়েরও সাপোর্টও পাবেন। চোদ্দোই মে থেকে চব্বিশে মে সূর্যদেব অবস্থান করবে কৃত্তিকা নক্ষত্র। বৃষরাশির ক্ষেত্রে যে গ্রহের চক্র তৈরি হয়েছে, এত সুন্দর একটা চক্র কুম্ভ রাশির ক্ষেত্রে, মানে বৃষরাশিতে বসে যে গ্রহের চক্রটা তৈরি হয়েছে কুম্ভ রাশির ক্ষেত্রে, সেটা বলতে গেলে এরকম চক্র খুব কমই দেখা যায়। অতএব এ সময় যারা জমি জায়গা সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন তাদের সমস্যার সমাধান হবে। সূর্যদেব সপ্তম ঘরের অধিপতি, আর সপ্তম ঘর হচ্ছে আমাদের ব্যবসার কেন্দ্রবিন্দু। এই সময় কিন্তু ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো চলবে। যারা জায়গা জমির ব্যবসায়ী ব্যবসায়ী যুক্ত তাদের ব্যবসা ভালো চলবে। যারা কৃষিকার্যের সাথে যুক্ত কিংবা কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত তাদের ব্যবসাও ভালো চলবে। যারা ফ্ল্যাটের ব্যবসা করছেন তাদের ব্যবসাও ভালো চলবে। যারা টেলারিংয়ের কাজ করছেন, যারা গার্মেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজকর্মে যথেষ্ট অগ্রগতি হবে। এবং যারা কারখানাতে উৎপাদন করছেন এই সমস্ত কাজে যারা জড়িত রয়েছেন তাদেরও কিন্তু যথেষ্ট অগ্রগতি রয়েছে। আবার যারা মেডিকেল ডিপার্টমেন্টে জড়িত রয়েছেন, যারা সার্জেন, শল্য চিকিৎসক এবং যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে জড়িত রয়েছেন, যারা গবেষণার কাজে জড়িত রয়েছেন, যে কাজগুলো অত্যন্ত গোপনে করা হয়, এই সময় শিক্ষা লাভের জন্য তাদের বিদেশ যাত্রা হবে এবং কর্মক্ষেত্রে বিশেষ সফলতা পাবে। পিতার সাথে সম্পর্কও ভালো থাকবে এবং পৈতৃক সম্পত্তিও লাভ করবে সন্তান।
এরপরে পঁচিশে মে থেকে সাতই জুন সূর্যদেব অবস্থান করবে রোহিণী নক্ষত্র। রোহিণী নক্ষত্রটা হচ্ছে চন্দ্রদেবের নক্ষত্র, আর চন্দ্রদেব হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরের অধিপতি। যারা এই সময় কর্মক্ষেত্রে প্রাইভেট কিংবা সরকারি কর্মে ইন্টারভিউ আদি দিচ্ছেন তাদের এই সময় কাজ পাওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকছে। এ সময় শত্রুরা আপনার কাছ থেকে অনেক দূরে থাকবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন কিংবা কর্মসূত্রে বিদেশে রয়েছেন তাদের কাছে যথেষ্ট উন্নতি আছে এবং যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন এই সময়, তারা এই সময় কিন্তু ভিসা, গ্রিন কার্ড এ সমস্ত কিছু পাবে। আটই জুন সূর্যদেব প্রবেশ করবে মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরা। কুম্ভ রাশির ক্ষেত্রে মঙ্গলদেব হচ্ছেন তৃতীয় ঘরের অধিপতি, অর্থাৎ পরাক্রম পুরুষত্বের ঘরের অধিপতি এবং দশম ঘর অর্থাৎ কর্মের ঘরের অধিপতি। কুম্ভ রাশির ক্ষেত্রে যে গ্রহের অবস্থান তৈরি হয়েছে বর্তমানে, তাতে দেখা যাচ্ছে যে বুধ পঞ্চমপতি, কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে পঞ্চমপতি বুধ অবস্থান করছে এই তৃতীয় ঘর যেটা মেষ রাশি, এবং বুধের সপ্তম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে যেটা তুলা রাশি, এবং এই তুলা রাশির অধিপতি তার নিজস্ব রাশি বৃষ রাশি যেটা কুম্ভ রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর। এই চতুর্থ ঘরে এই ভাগ্যের অধিপতি দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের সাথে অবস্থান করছে এবং তাদের মিলিত দৃষ্টি সপ্তম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে যেটা বৃশ্চিক রাশি। আবার এই ঘরে রাহুর দৃষ্টি পড়ছে, তার সাথে রাশির অধিপতি শনিদেবের দৃষ্টি পড়ছে। আর শনিদেব বর্তমানে গুরুদেবের নক্ষত্রে কিন্তু আছে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তো কুম্ভ রাশির ক্ষেত্রে যে গ্রহের চক্র তৈরি হয়েছে তাতে কর্মক্ষেত্রে বিশেষ সফলতা পাবে। এ সময় যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, যারা ফ্যাশন ডিজাইনার, যারা শল্য চিকিৎসক, যারা উৎপাদনের কাজে জড়িত রয়েছেন, যারা অ্যাডভাইজারের কাজ করছেন, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, তাদের যথেষ্ট এই সময় উন্নতি হবে। মোট কথা শনিদেবের সাড়ে সাত সাতি চলছে কুম্ভ রাশির, কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে যে গ্রহের চক্র তৈরি হয়েছে এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো এই সময় শুধু উপাচার হিসাবে একটাই কাজ করবেন, সেটা হচ্ছে হনুমান চল্লিশা, আর কিচ্ছু করতে হবে না। হনুমান চল্লিশা প্রত্যেক দিন পাঠ করেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। দেখবেন আপনার কর্মক্ষেত্রে যদি কোনো রকম বাধা বিঘ্ন যা আছে সব দূরে চলে যাবে। আর এই সময় যদি কর্ম যদি না হয় তাহলে এবার কি বলবো যে এত সুন্দর যোগ তৈরি হয়েছে কর্মকে কর্মের জন্য, অতএব কর্ম কিন্তু নিশ্চিন্ত এবার কুম্ভ রাশির জন্য। কর্মক্ষেত্রে যে যত রকম সমস্যা আছে সমস্ত সমস্যার সমাধান হবে এই সময়। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের প্রত্যেকের আমি শুভকামনা করি। এরপরে এক আবার আসবো নতুন এক পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।